বরিশাল। বরিশাল বাংলার ভেনিস, পানির শহর নামে খ্যাত বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলে এক ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শহর। একে অনেকেই বলে বাংলার ভেনিস, কারণ এই শহরের বুক চিরে চলে গেছে অসংখ্য খাল, নদী আর জলপথ। কোথায় কি আছে বরিশালের? দুর্গাসাগর দিঘি, প্রায় 2500 ফুট লম্বা এই বিশাল দিঘি বরিশালের অন্যতম আকর্ষণ। এটি 1800 শতকে রানী দুর্গাবতী তৈরি করেন। গুটিয়া মসজিদ, বায়তুল আমান জামে মসজিদ, আধুনিক স্থাপত্যশৈলীতে তৈরি এক অপূর্ব সৌন্দর্য মসজিদ, যা বরিশালের উজিরপুরে অবস্থিত। কীর্তনখোলা নদী বরিশালের প্রাণ। নদীটির পাশ দিয়ে গড়ে উঠেছে শহরটির মূল কাঠামো। লাকুটিয়া জমিদার বাড়ি ইতিহাস প্রেমীদের জন্য এক দুর্দান্ত গন্তব্য। চরমোনাই দরবার শরীফ ধর্মীয় ও আধুনিক চর্চার এক মহতী স্থান। বরিশালের মানুষ কেমন? বরিশালের মানুষ অতিথিপরায়ণ, আন্তরিক ও সরল মনা। তারা খুবই খোলামেলা মনের, পরিশ্রমী এবং মাটির সাথে নিবিড়ভাবে জড়িত। নদী, কৃষি এবং নৌপরিবহন এই অঞ্চলের মানুষ জীবনের গুরুত্বপূর্ণ অংশ। ঐতিহাসিক গুরুত্ব। বরিশাল এক সময় ছিল জমিদারের এলাকা। এখানে বহু প্রাচীন জমিদার বাড়ির নিদর্শন এখনও রয়ে গেছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও বরিশালের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অনেক বিপ্লবী নেতার জন্ম এখানে। বরিশালের বিখ্যাত ব্যক্তি শেরে বাংলা একে ফজলুল হক, মহান রাজনীতিবিদ যিনি শেরে বাংলা নামে বিখ্যাত। জান্নাতুল ফেরদৌসী পিয়া, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মডেল ও অভিনেত্রী। কাজী নজরুল ইসলাম, যদিও তার জন্ম বরিশালে নয়, তবে বরিশালের সঙ্গে তার গভীর সম্পর্ক ছিল। আব্দুল গফফার চৌধুরী, বরিশালেই জন্ম নেওয়া এই মহান লেখক এবং সাংবাদিক। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতা। বরিশালকে কেন ভালোবাসা যায়? বরিশাল শুধু একটা শহর নয়, বরং এটা একটা অনুভূতির নাম, যেখানে নদী গানের সুর তোলা, খালের পাশে শিশুরা খেলে, আর মানুষ আপনাকে ডাকবে নিজের মতো, এই ভাই কোথায় যাচ্ছেন? শেষ কথা, এই কথাটা বলে বরিশাল সম্পর্কে আমার কিছু বলার নাই। বরিশাল অতি সৌন্দর্যময় একটি শহর, আর বরিশালের মানুষ অতি সহজ সরল এবং অতিথিপরায়ণ, মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারে। বরিশাল একদিকে যেমন ইতিহাসের সমৃদ্ধ, তেমনি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। যে কোনো প্রাণপ্রেমী বা ইতিহাসপ্রেমীর জন্য এটি এক অনন্য গন্তব্য। বরিশাল আরও নানা বিখ্যাত জায়গা আছে যেগুলা বলে শেষ হবে না। বরিশালে বিখ্যাত আরও অনেক মানুষ আছে যেগুলো বলে শেষ করা যাবে না।
বরিশালকে এই জন্যই এত ভালোবাসা যায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।